আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দুপুরে রান্না হচ্ছে ধুন্দুল, অল্প একটু লাউ আর হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম, রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আর মাছের ডিম আর ধুন্দুল দিয়ে চচ্চড়ি হবে দুপুরে। এটা খেতে অনেক মজা লাগে। অনেকে মাছের ডিম ভাজি করেন না, এটা পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে জাল করে তারপরে হচ্ছে ধুন্দুল দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয় এবং খেতে খুবই মজা, সুস্বাদু। এটা মিষ্টি কুমড়ো একেবারে হলুদের রাজধানী। মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। আর এই যে মাছের ডিমগুলো দিয়ে ধুন্দুল দিয়ে চচ্চড়ি করব। এটা খেতে অনেক টেস্টি হয় এবং মজাদার।
হাজার টাকা দিয়ে আর পাঁচ হাজার টাকা দিইনি।
অনেকে ডিমগুলো ভাজি করেন, কিন্তু না করে এগুলো দিয়ে যদি ধুন্দুল রান্না করা হয় তাহলে অনেক মজার হয় এবং খেতেও ভালো লাগে। ছোটো বড়ো সবারই খেতে মুখের খেতে পারে এবং খুবই সুস্বাদু হয়। এই যে এভাবে ফার্স্ট টাইম পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বাদামি রঙের করে তারপরে হচ্ছে ধুন্দুলগুলো দিয়ে, অন্য বেশি কিছু মশলা অ্যাড করা যাবে না, জাস্ট পেঁয়াজ, একটু রসুন আর জিরা আস্ত দিয়ে রান্না করলে অনেক মজা হয়। যেহেতু এখানে পেঁয়াজ, একটু তেল, মরিচ দেওয়া হয়েছে, এই কারণে মরিচ দেওয়া লাগবে না। এই যে একটু শুকনো জিরা সুন্দর করে লাল লাল করে বাদামি কালার করে ভেজে পেঁয়াজটা, তারপরে ধুন্দুলগুলো দিয়ে ধুন্দুলটা দিয়ে একটু সিদ্ধ হয়ে আসবে তখনই এই মাছের ডিমগুলো ধুন্দুলের ভেতরে দিয়ে দিতে হবে। এটা সুন্দর ধুন্দুল না, এটার আবার কিছু ঢ্যাঁড়সও আছে, যেহেতু গরমে ঢ্যাঁড়সটা খুব সহজেই পাওয়া যায়, এই কারণে একটু ধুন্দুল একটু ঢ্যাঁড়স। তারপরে কাঁচামরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেব না, যেহেতু পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। এভাবেই রান্না করব। আর হচ্ছে একটু অনেকক্ষণ ধরে সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা নাড়তে নাড়তে অনেকটাই ভাজা ভাজা টাইপের হবে। তারপরে এগুলো অল্প একটু পানি দিয়ে রান্না করে তারপরে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে দিতে হবে।
খামে না তা থাকছিল না, খাতা কোটা থাকছে
এভাবে অনবরত নাড়তে থাকবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। নাড়তে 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 ভাজা ভাজা করে দিতে হবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, সিদ্ধ যেন সিদ্ধ হয় এটুকু দিয়ে দিতে হবে।
না রে, খুব যত্ন করতে আমার।
আমি একবারে পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি কষাবো না, একবারে পানিটা দিয়ে দিয়েছি। ঝোলও রাখবো না, গামাখা মাখা ঝোল রাখবো।
পলিথিন পাই
তারপরে কিছুক্ষণ পরে আমি মাছের ডিমটা দিয়ে দিলে আমার রান্নাটা হয়ে গেল।
সপ্তাহে দেবে।
তারপরে এই যে আমি কাঁঠালের বিচি ভর্তা করব। এটা করার পরে এভাবে রান্না করার পরে।